Hello everyone, good morning. সকলে কেমন আছো? I hope সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি susmita, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়। ঘুম থেকে উঠে রেডি হয়ে যেই না বেরোবো মর্নিং ওয়াকে, বাইরে বেরিয়ে দেখছি বৃষ্টি পড়ছে। তো রেডি হয়ে যদি এরকম বৃষ্টি পড়ে আর যদি যাওয়া না হয় তাহলে কেমন লাগে বুঝতেই পারছো। সকালবেলায় উঠেই মনটা এমনিতেই খারাপ, এমনিতেই মনটা দুদিন থেকে একদমই ভালো নয়। যা বৃষ্টি শুরু হয়েছে মানে কি আর বলবো। এই যে দেখতেই পাচ্ছ আমার ঘরদোরের অবস্থাটা। তো যাই হোক, বাইরে বেরিয়ে তো তোমাদেরকে দেখালাম যে বৃষ্টিটা পড়ছেই, আর জামা কাপড়টাকে চেঞ্জ করে এবার ঘরের কাজকর্মগুলোকে শুরু করেছি। আর ঘরটা না আমার ডিপ cleaning করা হয়ে গেছে জানো তো। সেই যে তোমার রবিবার করে ডিপ cleaning করেছি, কারণ রবিবারটা তোমাদের দাদাভাই ছুটি ছিল, তো সেই কারণেই রবিবার করেই করেছি। আর শনিবারের দিন কিছুটা জামা কাপড় না কাচাকাচি করেছিলাম, যে কাচাকাচিটা করে নিলে রবিবারে ঘরটা ঝেড়ে নেব তাহলেই হয়ে যাবে। তারপরে আবার ডাইনিং আছে, kitchen আছে, সেগুলোকে আবার একদিন একদিন করে করতে হবে। তো এইরকমটাই ভেবেছি। তারপরে কাচাকাচি তো শুরু করেছিলাম, আর যেমনি কাচাকাচি শুরু করেছি অমনি বৃষ্টি শুরু হয়ে গেছে। লাগাতার তিন দিন ধরে বৃষ্টি হলো। তবে জামা কাপড়গুলো ওই যে বালতিতে দেখালাম তোমাদেরকে, পুরো তিন দিন ধরে ধরা রয়েছে। সিঁড়ি ঘরে তো একটুও জায়গা নেই মেলার, মানে যা তা একেবারে অবস্থা। এইরকমটা আমার সাথে কোনো দিনও হয়নি যে তিন দিন ধরে এতটা জামা কাপড় পর্যন্ত মানে কেচে মানে ধরা রয়েছে আর কি। তো যাই হোক, এবার হলো, জীবনে যা হয়নি সেটাই। তো এই নিয়ে আর কি মনটা একদমই ভালো নয়, মানে ভীষণ একটা মনের মধ্যে খিচিমিচি, মানে কখন আর কি রোদটা হবে আর জামা কাপড়গুলোকে সবটা গুছিয়ে একেবারে কাজগুলোকে গুছিয়ে নেব। তার মধ্যে ঘরটা ডিপ cleaning করেছি রবিবারে, সেই যে এগারোটার সময় শুরু করেছিলাম, করতে করতে তোমার পুরো সেই সন্ধ্যা সাড়ে ছটার সময় স্নান করেছি। তো সেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ফোনটা না আমার কাছে ছিল না। তো ঘরদোর দেখতে পেলে যে পর্দা টর্দাগুলো সমস্তটা খুলে নিয়েছি, খুলে না বাইরে বের করে রেখেছিলাম, তিন দিন ধরে ধরা রয়েছে, মানে রবিবার, সোমবার, আজকে মঙ্গলবার, যে রোদ হবে আর কাচবো। আর আমি বৃষ্টির ভয়ে আলমারি পর্দাগুলো ভিজিয়ে আর কি কাচতে পারছি না, তো সেই কারণেই ধরা রয়েছে বাইরে। তো যাই হোক, এদিকে দেখো আমি না সকালে সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করে স্নান পুজো কমপ্লিট করে এই যে রান্নাঘরে এসেছি আর আজকে সকালে না গোলা রুটি করেছি। গোলা রুটি চা দিয়ে খেয়ে নেবো, এই হবে সকালে জলখাবার, তারপরে আবার দুপুরে রান্না বান্নায়। তবে আজকে সকাল থেকে দেখছি বৃষ্টিটা একটু কম রয়েছে, আজকে যদিও ছেড়ে যাওয়ার কথা, দেখা যাক। তো তারপরে দেখলাম যে বেশ ভালো, খুব একটা মানে অতটা রোদ নেই, তবে রোদ উঠেছে। তাই দেখে ওই যে তিন দিনকার ধরা রয়েছে পর্দাগুলো, তাই জানালার পর্দা দরজার পর্দাটা খুলেছিলাম, আবার লাগিয়ে রেখেছিলাম। তো দরজার পর্দাটাকে আবার খুলে এই যে পর্দাগুলোকে এখন কেচে নিলাম। আর বারবার ছাদে এই যে যাওয়া আসা করছি, কারণ হচ্ছে তোমার জামা কাপড়গুলোকে ওই যে বারবার করে উল্টে পাল্টে আর কি শুকিয়ে নিচ্ছি। আবার তো বৃষ্টি নামবে মনে হচ্ছে, মেঘও করেছে। এদিকে দেখো পাপোশ, তারপরে একটা কাঁথা ছিল, কাঁথাটা কেচেছি, তারপরে গায়ে দেওয়ার ওই যে হালকা ব্ল্যাঙ্কেটটা, তবে ব্ল্যাঙ্কেটটা আর কি ঘরে মেলে দিয়ে ওই তিন দিন ধরে শুকিয়েছে যা, তবে এইগুলো আর শুকায়নি, সেই কারণে আর কি সবটা এই যে বারবার করে উল্টে পাল্টে আর কি শুকিয়ে নিলাম। আর এদিকে রান্না করছি বা মানে রান্না করছি আর ছাদে যাচ্ছি। তো যাই হোক, তারপরে এদিকে দেখো আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেল। আজকে তো মঙ্গলবার, সেই কারণে নিরামিষ এখানে করেছি মটরের ডাল, আর ডালটা হয়ে গেল। বৃষ্টিটা ছেড়েছে বলে একটুখানি রেহাই, জানো তো, মানে এত মনের মধ্যে একটা অশান্তি কাজ করছে, কি আর বলবো তোমাদেরকে। মানে ঘরের কাজগুলোকে মানে গোছাতেই পারছি না, একেবারে ঘরটা অগোছালো রয়েছে, পর্দা টর্দা একেবারে জামা কাপড়ের যাতা অবস্থা। তো যাই হোক, চলো তোমাদেরকে রান্নাটা একবার দেখিয়ে দিই। এদিকে এদিকে করেছি এই যে মটরের ডাল করেছি, চিপস ভাজা, আর তোমার করেছি আলু কলা আর কচু দিয়ে তরকারি। এটা আমাদের বাড়ির গাছের কলা, কলা গাছটা না পড়ে গেছে, কলাটা এখনও জানো তো পুষ্টই হয়নি, একেবারে কচি রয়েছে। তবুও কী করবে, কলা গাছটা পড়ে গেছে বলে মা আবার কলার কাতটাকে কেটে নিয়ে আসলো। তো সেটা দিয়ে আজকে তরকারি করে নিয়েছি। ঘরে সবজি ছিল না কিছুই, আবার যাব আনতে। তাছাড়াও বাইরে যে বেরোবো সেই মানে সময়টুকু নেই, তা সেই কারণে আর কি বাইরে গেলাম না, বাজারে আর গেলাম না আনতে, ঘরে যা ছিল তাই দিয়ে রান্না করে নিয়েছি আজকে। তো তারপরে এখানে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে এখন গ্যাসটাকে মুছে নেব। গ্যাস মুছে বাসনটা মেজে একেবারে তোমার মাম্মামকে স্নান করিয়ে ছাদে যাব। এর মধ্যে আবার বলা যাচ্ছে না কখন বৃষ্টিটা নামবে। এই বৃষ্টির ওয়েদারে এই পুজোর কাজকর্মগুলো যে মানুষ একটু শান্তিপূর্ণভাবে করবে সে আর উপায় নেই। এত বিরক্তিকর লাগছে না কি আর বলবো। তো তোমরা কারা কারা এই বৃষ্টির মধ্যে পড়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, মানে আমার মতো নাজেহাল অবস্থা কার কার হয়েছে বৃষ্টিতে জামা কাপড় নিয়ে। তো ফাইনালি আজকে তো মানে আমি বৃষ্টিটা যখন ছেড়েছে বাকি যে কাজগুলো আছে সবটাই কমপ্লিট করে নেব। তো বন্ধুরা এখন বাজে আড়াইটে মতো, আর সমস্ত জামা কাপড় বলতে যেগুলো আর কি শুকিয়ে গেছে সেই জামা কাপড়গুলো একদম নিয়ে আসলাম ছাদ থেকে। তো আর একেবারে নিজেও গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। ওইদিকে মামামকে না স্নান করিয়ে দিয়েছি, খাইয়েও দিয়েছি। এবার না মানে ফ্রেশ হয়ে উঠে মনটা একটু চা চা করছে আর কি, তো সেই কারণে এক কাপ চা করে নিয়ে গিয়ে এবার জামা কাপড়গুলোকে আর কি গোছাতে বসবো। তো চলো আমি চাটা ঝটপট বানিয়ে নিই।
দুধটা দিয়ে গেল যেহেতু ঘোষ দাদা, তাই আর কি মনটা আরও বেশি চায়ের প্রতি একটা নেশা। আর কি জানি ভাবছি যে চাটা যেন তো খাওয়া ছেড়েই দেবো, বাট কিছুতেই ছাড়তে পারছি না, এত একটা মানে নেশা। বিশেষ করে সকালবেলাটা আর সন্ধ্যা টাইমটা এত পরিমাণে চায়ের নেশা উঠে যায় কি আর বলবো। এক কাপ চা না হলে না আর চলে না। আর চাটা না বিশেষ করে আমার কাছে না একটা এনার্জেটিক মানে কি বলবো টনিক যাকে বলে। চা এক কাপ চা খেলে না যতই আমি ক্লান্তি হই না কেন আবার যেন মানে এনার্জি ফিরে আসে। তবে যাই হোক, যত তাড়াতাড়ি না চাটাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করব। তো এদিকে দেখো আমি চাটা কমপ্লিট করে নিয়েছি, আর চা করে নিয়ে যে ঘরে এসেছি, আর সমস্ত এই যে তিন দিনকার ধরা জামা কাপড় সবটা আজকে শুকালো আর কি। এখন সব সব জামা কাপড়গুলোকে আর কি গুছিয়ে একেবারে শান্তির নিঃশ্বাস ফেলবো। যতক্ষণ না গোছাতে পারছি ততক্ষণ আর শান্তি নেই। তো চলো ঝটপট আমি জামা কাপড়গুলোকে না গুছিয়ে নিই। আর পূজোর আগে যতক্ষণ না না এই কাজকর্মগুলো কমপ্লিট হয়, দেখবে মনের ভিতরটা ঠিক একটা মানে মনে হয় যে কখন করব কখন করব এরকম একটা মনে হয়। তো যাই হোক, সবথেকে বড় কাজ আমার হয়ে গেছে বেডরুমটা cleaning. বেডরুম cleaning করতে আমার অনেক সময় লাগে, যেটা আমি একা পারি না। তো সেই কারণে তোমাদের দাদাভাই ছুটি ছিল বলে রবিবার দেখে আমি করে নিয়েছি। তো তোমাদেরকে বলেছিলাম যে ভাদ্র মাসে বেড ক্লিনিং মানে ঘর ঝাড়াঝাড়ি এগুলো আর কি করতে নেই, আমাদের মধ্যে করে না, তবুও আমি করে করে নিলাম এবছর, জানো তো, কারণ আর সময় পাবো না। তারপরে আবার একদিন shopping টপিং করতে হবে, একটু বাইরে বেরোনোর আছে, আর তাছাড়াও এক্সট্রা আরও অনেক কিছুই কাজ রয়েছে, তো সেই কারণে আর কি করে নিলাম। তো তোমার এই যে বেডরুম ক্লিনিংটাও হয়ে গেছে, আর ডাইনিংটাও আমি ঝেড়ে নিয়েছি, আর কাছাকাছি তো কমপ্লিট হয়ে গেল আজকে মোটামুটি যে কটা বাকি ছিল। একটা পাপোশ ছিল, আর তোমার ওই যে পর্দাগুলো সেগুলো সবটাই কেচে একবারে এই যে গুছিয়ে নিচ্ছে। আর সবটাই না আজকে শুকিয়ে গেছে, মানে যা রোদ হলো সবটাতে সবটাই শুকিয়ে গেছে। তো এদিককার কাজ মোটামুটি আমার সবটাই কমপ্লিট হয়ে গেল। আর এখন শুধু kitchen টাকে একদিন ক্লিনিং করতে হবে, ব্যাস, তাহলে kitchen আর শ্রীঘরটা তাহলেই হয়ে যাবে। পূজোর আগে কাছাকাছি ঝাড়াঝাড়ি সব কাজ কমপ্লিট। তো তোমাদের সবার নিশ্চয়ই কমপ্লিট হয়ে গেছে, অনেকের মানে সকলের আর কি shopping থেকে শুরু করে ঘরের কাজকর্ম অনেকেরই হয়ে গেছে। কার কার কমপ্লিট হয়ে গেছে আর কার কার আমার মতো অর্ধেক কাজ হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন। তো পুজোর shopping করিনি তা নয়, একেবারেই টুকিটাকি করেছি, তবে মেন মেন জিনিসগুলো এখনও নেওয়া হয়নি, তাই আর কি তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে না সাতটার সময়। তো সমস্ত কিছু গুছিয়ে তোমাদের দাদাভাই বিকেলে এই যে সমস্ত পর্দাগুলো সেট করে দিয়েছে, আর আমিও এখন একেবারে শান্তি পেলাম। যাই হোক, তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও একটা কমেন্ট করে, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকেও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।